আর এদিকে বাতাসের কারণে চুলায় তো আগুন ধরানো যায়, এত কষ্ট হয়েছে।
না না না।
আসসালামু আলাইকুম, আমরা আবারও যাচ্ছি ফরদাবাদ বিলে। আজকে আমরা পার্টি দিব। তো কিছুদিন আগে আমরা জুলাপাতি খেলেছিলাম, আপনারা দেখেছিলেন। এবার আজকে আমরা বড়রা মিলে পার্টি দিব। তো ছোট বলতে শুধু ওমর আছে, ওরা নিয়ে নিছি ছোট ভাই হিসেবে সাথে করে। বাকি সামনে সুজন আর অনেকে আছে, সুজন ভাই দেখছেন, আরো লোক আসবে। তা আমরা আজকে এখন মাত্র যাচ্ছি। তো আজকে পার্টিটা হবে ভুনা খিচুড়ি মুরগি দিয়ে, পোলাও চাউল দিয়ে। তো সামনের দিকে যাই। কত সুন্দর ওয়েদার, বাতাসটা কি, আর এদিকে পানি, চারিদিকে শুধু পানি আর পানি। দেখেন, এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা ফরদাবাদ মধ্যপাড়া গ্রাম। আর এই ফরদাবাদ মধ্যপাড়ার গ্রাম যে ফরদাবাদ চক বা বিল বলে, সেই বিলে চলে আসছি। আর এই বিলে আসার কারণে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা পার্টি দিব।
পার্টি দিব, পার্টি পার্টি।
গত কিছুদিন আগে আপনারা দেখেছিলেন আমরা জুলাপাতি খেলেছিলাম ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে। তো আজকে আমরা বড়রা চলে আসছি পার্টি দিতে। আজকে পোলাও চাল, মসুরের ডাল আর সে যে দুই কেজি একটা মুরগি না আনা হয়েছে। এখন মুরগির প্রসেস চলতেছে, এখন আগুন ধরাবো। তো দেখতে থাকুন আমরা কিভাবে এই পার্টিটাকে এনজয় করছি।
এখন আমাদের মুরগি প্রসেসিং চলতেছে, আমাদের মুরগির কাটিং মাটিং দিয়েছে।
তো আমাদের আগুন ধরানো হয়ে গেছে, এখন ডেক বসানোর পালা। এই যে আমরা কড়াই বসাই দিছি, এটাতে যে মুরগি ওখানে প্রসেস চলতেছে, সেই মুরগি এটাতে কষায় নেবে।
বাবা ইয়ে আছে দেখতে না, জিরা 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 দিবি আগে। ইয়া শেষার কিছু তার নাই, করে সারে।
এটা তো প্রাকৃতিক ভাবে যে বলে।
এই আগর প্রাকৃতিক ডাক দিছিলি তোরা বেনা যা হিয়া জায়গায় গেছে।
আর এদিকে বাতাসের কারণে চুলায় তো আগুন ধরানো যায়, এত কষ্ট হয়েছে।
এই মোলা কিছু না যে আমি ফাঁকা লাগে তিনটা আঙ্গুল হ্যাঁ রে পুরো এক হ্যার মধ্যে কোনো কিছু করবা না।
আর আগুন ধরাইছি তো ধরাইছি, এরপর আগুন তো কন্ট্রোল রাখা যাইতেছে না, বাতাসে খালি তাওড়াইতেছে আগুনটা। তারপরে দেখেন কি অবস্থা, ছোটখাটো একটা রান্নাঘর বানিয়ে ফেললাম চকে এসে। আহ কি সুন্দর একটা ঘ্রাণ আসতেছে এখান থেকে। আর দেখেন এত বাতাস এখানে, আসলে সমুদ্রের পাড়েতে বাতাস থাকে সবসময়, একটা সমুদ্র মনে হচ্ছে এটা। কি সুন্দর তাই না সমুদ্রটা? বাতাসের কারণে পুরো সমুদ্র মনে হচ্ছে, সমস্ত ফেনাগুলো সাইডে চলে গেছে বা বিভিন্ন দূরে চলে গেছে, বিভিন্ন জায়গায় চলে গেছে। আর এখানে এই যে তেরপাল দিয়ে রাখছি, মানে ছালার বস্তা, আটার বস্তা যেটা বলা হয়। তো তারপরে এই যে আমাদের চুলা, বাতাস ঠেকানো যাচ্ছে না, অনেক কষ্ট হয়েছে।
তো একেবারে সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়। তো এখানে রান্না চলছে, আর এদিকে দেখেন এই খোপরির মাঝে তারা কি করতেছে। এই ওহো সেই তো আহ লুডো খেলা হইতেছে। আমার থিয়ে খেলা শুরু করে দিছে তোমরা মিয়া। ওয়েদারটা ভাই।
না তুই নাম তো গাড়ি যাবো তো আরো শিখবো, গাড়ি যাবো না দিলে সারা যাবো গা।
তো রাত হয়ে গেছে সন্ধ্যার পর।
এবার ডেক্সিরা শুরু
আর আজকে বাতাসের কারণে আগুনটা সুন্দর মতো ডেকে লাগতেছে না।
বড় জামা বাড়িছে, ডেক্সিরা শুরু দেখি যাতে নামানো লাগে না, টেনশন করানো লাগে না।
আর আজকে ডেক বড় ডেক আনার কথা ছিল, কিন্তু আনা হয় নাই।
আমি ওই দিন বাসা এটা তো ছোট এত টানতে লইছিল, পরে আমরা একটু বড় দেখে টানছে।
তো এখন এটাতে ওভার হয়ে গেছে, দেখেন ওইটাতে দেওয়া হয়েছে। তো যাক আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের খিচুড়ি হয়ে গেছে। তো এখানে কলা পাতায় করে দেওয়া হচ্ছে।
ওটা নিচে দুগস্তরি থাকবো, নিচে তো
এ বেটা রে, বুঝলাম না, স্বামীটা আনি বেটা, একজনের সব বুঝতো।
গোস্ত নিচে থাকবো, চলবে।
তো হচ্ছে অবস্থা।
এ আর না না না।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
ডাবল মার দিস, কোনো তাড়াহুড়ো নাই, সবাই ফেট ভরে খাইবে।
আসসালামু আলাইকুম।